বছরকে বছর ভিএফএস গ্লোবালে এই যে নুলুস্থাগুলো ফালাই রেখা অনেকে খালি পাসপোর্ট ফেরত দিতেছে, আবার অনেকে এটাও জানেন যে খালি পাসপোর্ট ফেরত দেওয়ার পরে আবার 15 দিন 20 দিন এক মাসের মধ্যে ডাকতেছে, আবার অনেকে ডাকতেছে না। এই যে এক দেড় বছর ঘোরানোর পরে এখন তারা কি করতে চাচ্ছে, তাদের করণীয় কি, এম্বাসি কি বলতেছে, ইতালির পেরফুত্তুরা কি বলতেছে, ইতালির উকিল কি বলতে চাচ্ছে, ইতালির মালিক কি বলতেছে।
Buonasera, lo so, questo l'ho messo io su internet 3 giorni fa, l'ho messo questa notizia. A parte che è uscito pure sulla prefettura, sì, la conferma dei nulla osta di Daga è iniziata. Devi sapere che...
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ইতালি ভিসা সম্পর্কে ভিএফএস গ্লোবালে যাদের নুলুস্থা জমা করা আছে অলরেডি, অনেকের রিটার্ন পাসপোর্ট পাইছেন, এখনো ভিসা পাবেন কি পাবেন না এটার কোনো গ্যারান্টি নেই, এবং অনেকের পাসপোর্ট এখনও ভিএফএসে জমা করা আছে, এখনও পর্যন্ত কোনো ধরনের মেসেজই পান নাই যে আপনার পাসপোর্ট রিটার্ন নেওয়ার জন্য বলতেছে। এই সকল ভাই বেরাদার, এই সমস্ত ভুক্তভোগী ভাইদের বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো এই সমস্ত ভুক্তভোগী ভাইদের ভিতরে প্রায় 99% ভাই বেরাদারেরই এরকম কিছু আসলে মনের কিছু প্রশ্ন থাকে, অনেকে সরাসরি করেন, অনেকে মনের ভিতরে এরকম একটা ভাবনা থাকে যে আসলে এখন এই যে বছরকে বছর ভিএফএস গ্লোবালে এই যে নুলুস্থাগুলো ফালাই রেখা অনেকে খালি পাসপোর্ট ফেরত দিতেছে, আবার অনেকে এটাও জানেন যে খালি পাসপোর্ট ফেরত দেওয়ার পরে আবার 15 দিন 20 দিন এক মাসের মধ্যে ডাকতেছে, আবার অনেকে ডাকতেছে না। এই যে এক দেড় বছর ঘোরানোর পরে এখন তারা কি করতে চাচ্ছে, তাদের করণীয় কি, এম্বাসি কি বলতেছে, ইতালির পেরফুত্তুরা কি বলতেছে, ইতালির উকিল কি বলতে চাচ্ছে, ইতালির মালিক কি বলতেছে। এখন বর্তমানে সবচেয়ে বেশি যে সমস্যাগুলো হচ্ছে, মানে একেবারে বলা যায় সবচেয়ে বেশি যে রিজেক্টগুলো আসতেছে, এটার মধ্যে দেখা যাচ্ছে নুলুস্থা মালিক সব কিছু ঠিক আছে, কিন্তু রিজেক্ট করে দিছে, মানে মালিক আপনার ইতালির যে মালিক আছে প্রত্যাখ্যান করে দিছে। আমার আসলে এখন বর্তমানে একটু শরীরটা খুবই খারাপ, এই যে জ্বর অবস্থায় আছি আর কি বলা যায়, ঠান্ডা, কথাটা হয়তো বা একটু ভিন্ন রকম শুনতে পারেন অনেকে, ঠান্ডা নিয়েই কথা বলতেছে। সো এখন বর্তমানে মালিকরা প্রত্যাখ্যান করে দিতেছে, মানে ভিসা মালিকরা এই লোকটা নিতে চাচ্ছে না। এটার কারণ কি? আসলেই কি মালিকরা নিতে চাচ্ছে না? কেন রিজেক্ট করতেছে? বিষয়টা একটু মনোযোগ সহকারে সকলেই শুনবেন। আমি আজকে ইতালির উকিলরা কি বলতেছে, মানে ইতালির একজন খুব ভালো মানের একজন উকিলের একটা ভয়েস আপনাদেরকে শোনাবো। এই ভয়েসটা আমাকে কোনো উকিল দেয়নি, আমাকে পাঠাইছে কুমিল্লা থেকে এক ভাই। তো সেই ভয়েসটা একটু আপনাদের শোনাবো এবং বাস্তবতাটা আপনাদেরকে একটু জানাবো, এখন কি করতে চাচ্ছে, কি করবে আপনাদের সাথে। আমি ভয়েসটা শুনাই, তারপরে ভিডিওর আমি আপনাদেরকে আমার ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এটা একটা ইতালির উকিলের ভয়েস।
Buonasera, lo so, questo l'ho messo io su internet 3 giorni fa, l'ho messo questa notizia. A parte che è uscito pure sulla prefettura, sì, la conferma dei nulla osta di Daga è iniziata. Devi sapere che adesso arriveranno tutti sugli speed.
Che arriverà una comunicazione per PEC dove dice si
একটু বলি, এখানে প্রায় 3 মিনিটের ভয়েস, আমি শুরু থেকে একটু একটু বলি। উনি যেটা প্রথমে বলছে যে দেখ, এখন বর্তমানে কিন্তু পেরফুত্তরা এম্বাসি সকল নুলস্থাগুলো কিন্তু চেক করতেছে, মানে আপনাদের যত নুলস্থা ভিএফএস এ জমা করা আছে বাংলাদেশে, সমস্ত নুলস্থাগুলো কিন্তু পেরফুত্তরা এম্বাসি কন্ট্রোল করতেছে। এবং সকলের যে স্পিড, মানে স্পিড মানে কিন্তু আপনার মালিকের কাছে মেল যাওয়া এরকম না, স্পিড মানে হলো আপনার স্পিড হলো একটা আইডি নাম্বার, মানে আপনার আবেদনটা যে আইডি থেকে হয়েছে। এইগুলো ভাই সবাই এখন বোঝেন, হয়তো বা নতুন অনেকে না বুঝতে পারেন। তো সকলের স্পিডে কিন্তু এখন মেল যাচ্ছে, এরকম একটা কথা উনি বলছে। তো এখন সকলের স্পিডে মেল যাচ্ছে, সবাই কন্ট্রোল করে রিপ্লাই দাও, মানে স্পিডে আপনার মেল যাচ্ছে পেরফুত্তরা থেকে, এখন সেখানে যদি আপনার মালিক অ্যাক্টিভ থাকে, আপনার মালিক যদি রিপ্লাই দেয় বা স্পিডে যে আপনার আবেদন যে স্পিড দিয়ে করছে সেই স্পিড থেকে যদি রিপ্লাই দেওয়া হয় তাহলে সেই লোকটার ভিসা দেওয়া হবে, এরকম কিছু আর কি উনি বোঝাতে চাচ্ছে।
conferma oppure no il nulla osta che dobbiamo dare il visto. Già stanno arrivando quelli di Salerno, qualcosa pure di Caserta, Napoli ancora nulla, ma ci sta perché comunque Caserta e Salerno
এখানে প্রায় কয়েকটা শহরের নাম বলছে, এগুলো একটু মনে রাখবেন যে নাপোলি, প্রথম বলছে সালের্নো, নাপোলি, কাসের্তা, হ্যাঁ কিছু কিছু শহরের নাম বলছে।
avendo più poche domande subito fanno. Napoli, ho domandato stamattina, ha detto che stanno facendo i controlli, a breve emetteranno le prime PEC di conferma. Quindi devi tenere lo SPID sotto mano, perché appena che arriva sullo SPID devi dare subito conferma. Poi chi non c'ha lo SPID invece e ha perso le credenziali, mi fa sapere Napoli come dobbiamo procedere. Ok? Quindi per la situazione Dhaka finalmente è uscito qualcosa. Le conferme
এখানে কিন্তু আমাদের ঢাকা উল্লেখ করছে উনি, শুনছেন আপনার, মানে ঢাকার কথা বলছে, মানে এখন অনেকে আবার বলতে পারে যে অন্য একটা ভয়েস নিয়ে বলছি, উনি আমাদের বাংলাদেশ নিয়ে কথা বলতেছে, মানে ঢাকা বাংলাদেশ তো বলে না, যেহেতু আমাদের আসলে <coughs> সবাই মানে ইতালির বা বিভিন্ন দেশে কিন্তু তারা সবাই এক নম্বরে ঢাকা চেনে, কারণ ওই যে ঢাকা এয়ারপোর্ট, এই হিসাবে অনেকে ঢাকাই বলে।
sugli SPID per quanto riguarda Prefettura di Napoli ancora non è arrivato a nessuno, stanno arrivando Salerno e Caserta, quindi tieni gli SPID sotto mano, aprili e devi semplicemente dare conferma
এখানে প্রায় 3-4 মিনিটের একটা ভয়েস আছে, প্রায় 2.5 মিনিট 3 মিনিট। আমি বলি আপনাদেরকে সংক্ষিপ্ত, এগুলো আসলে আমার ভাষায় আমি বলি। উনি যেই কথা বলছে যে এখন বর্তমানে পেরফুত্তরা কন্ট্রোল করতেছে, এম্বাসি কন্ট্রোল করতেছে, সবার হাতে সবার স্পিড নিয়ে বসে আছে, সবার স্পিডে যদি মেল যাচ্ছে, মেলের রিপ্লাই দিলে ভিসা দিয়ে দিচ্ছে, এরকম একটা কথা। যারা মেলের রিপ্লাই দিতেছে না তাদেরকে মানে রিজেক্ট করে দিতেছে, মানে মালিক প্রত্যাখ্যান করেছে, মানে মালিকের কাছে মেল গেছে, মালিক রিপ্লাই দেয়নি, তার মানে মালিক এই লোকটারে নিবে না। হ্যাঁ, মালিক ওখানে একটা আপনাকে চিঠি দিয়ে দিবে, মালিক আপনারে নিবে না, আপনাকে প্রত্যাখ্যান করে দিছে, আপনার ভিসা রিজেক্ট, এরকম একটা। এবং আরেকটা কথা উনি বলছে যেটা ভয়েসের শেষের দিকে, যে এখন বর্তমানে সালের্নো, মানে উনি তিনটা শহরের কথা বলছে, নাপোলি, সালের্নো, কাসের্তা।
উনি সালের্নোর কথা এভাবে উল্লেখ করছে যে সালের্নোতে প্রায় 80,000 ভিসা আছে, মানে 80,000 নুলুস্থা আছে, এর মধ্যে 7,000 নুলুস্থা শুধু আমাদের বাংলাদেশেরই। মানে আপনারা জানেন না যে প্রায় 34টা দেশ মিলে কিন্তু এই ইতালিতে আবেদন করে ইতালি যাওয়ার জন্য, এর মধ্যে 80,000 শুধু সালের্নোর কোঠায় আছে এবং সালের্নোর মধ্যে শুধু 7,000 নুলুস্থা আছে আমাদের বাংলাদেশিদেরই। এখন এই যে টোটাল 80,000 নুলুস্থা, মানে 34টা দেশ মিলে এই টোটাল 80,000 নুলুস্থা কিন্তু সালের্নোতেই শুধুমাত্র একজন কন্ট্রোল করে। মানে বুঝতে পারছেন বিষয়টা, একজন কন্ট্রোলের মাধ্যমে আপনাদেরকে কন্ট্রোল করে, মালিকের কাছে মেল দেয়, মালিকের কাছে মেল দেয়, এইভাবে উনি কথাটা বুঝাই বলছে। তো যেহেতু একটা শহরে 80,000 নুলুস্থা, এখন রোম শহরে যদি 2,000 কাজ হয়, ওই রোম শহরে একজনই কন্ট্রোল করে। এবং আবার ধরেন আপনার নাপোলি শহরে যদি 20,000 কোটা নুলুস্থা থাকে, ওই 20,000 নুলুস্থার মানে একজন কন্ট্রোল করে। আমি আপনাদের বোঝাতে পারছি কিনা যে এই সেক্টরে কাজ করার জন্য তার শত শত লোক সেট করে রাখে না, এই সেক্টরে ওই এলাকার কাগজগুলো কন্ট্রোল করার জন্য একজন লোকই আপনার সেট করা থাকে। তো যেহেতু এতগুলো কাগজ জমে গেছে একটা সমস্যার কারণে, এখন এই কাগজগুলো কন্ট্রোল করে করে আপনাদের মালিকের কাছে মেল দিতে হয়তো বা একটু সময় লাগবে। উনি বলছে সবার স্পিরিট হাতে নিয়ে বসে থাকো, যার মেল যাবে মেল যাওয়ার সাথে সাথে রিপ্লাই দাও, তাহলে আশা করি ভিসা পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এখন আরেকটা কথা, অনেকের মালিকের কাছে এখনো পর্যন্ত মেল যায় নাই, তার মানে হতাশায় পড়ার মতো কিছু নাই। কারণ ওই যে বলছে সালের্নোতে প্রায়, উনি একটা শহরের উদাহরণ দিছে, সালের্নোতেই 80,000 নুলুস্থা, এর মধ্যে 7,000 নুলুস্থাই বাংলাদেশিদের তোদের। এখন এই 7,000 নুলুস্থা কন্ট্রোল করে একজনই 80,000 কন্ট্রোল করবে, মালিকের কাছে মেল দেবে, মালিক রিপ্লাই দিবে, ভিসা দিবে, রিপ্লাই দিবে না 7-8 দিন বা 10 দিনের মধ্যে রিজেক্ট করে হাতে দিয়ে দিবে। হ্যাঁ, যদি কাউকে এরকম ধরনের রিজেক্ট করে থাকে যে মালিক প্রত্যাহার করছে, মানে মালিক এই লোককে নিবে না, রিজেক্ট করে দিচ্ছে, এই জন্য এম্বাসি এরকম কোনো চিঠি যদি দিয়ে থাকে, তাহলে আপনি যদি দ্বিতীয়বার আপনার মালিকের দিয়া পেরফুত্তরায় মেল করাতে পারেন বা এম্বাসিতে মেল করাতে পারেন যে আমি এই লোকটাকে নিতে চাচ্ছি, যে কোনো কারণে আমার কাছে মেল আসে নাই বা মেসেজ আসে নাই, সেক্ষেত্রে ওই মালিক যদি আবার দ্বিতীয়বার মেল করে আপনাকে এম্বাসি থেকে 15 থেকে 20 দিন বা এক মাসের মধ্যে আবার ডাকবে। যদি কাউকে মালিক প্রত্যাহার করছে বা মালিক রিজেক্ট করে দিছে এরকম কোনো মেসেজ দিয়ে আপনাকে এম্বাসি থেকে রিজেক্ট করে, তাহলে আপনার মালিক যদি আবার আপনাকে এম্বাসিতে মেল করে তাহলে আপনি ভিসা পাবেন, এটা আপনি নিশ্চিত থাকেন। কিন্তু অন্য অন্য যে কারণে, যেমন অনেকে রিজেক্ট করতেছে আপনার নুলুস্থা অনলাইনে নেই, তার মানে কি জানেন আপনার নুলুস্থা 2 নাম্বার। কেন 2 নাম্বার বলবো? 2022-এর নুলুস্থা এখন আর এম্বাসিতে আটকা নাই আমি যতটুকু জানি। বিশেষ করে 2023-এর অক্টোবর বা সেপ্টেম্বর আগস্ট থেকে যে কাগজগুলো জমা পড়া ওইগুলো আটকে আছে। সো 2023-এর আগস্টের পর থেকে যত নুলুস্থাগুলো বের হয়েছে বা যত নুলুস্থা উঠাইছে এই সবগুলোই অনলাইন হয়ে বের হয়েছে। আগে যেমন একটা সিস্টেম ছিল যে নুলুস্থা বের হলে পেরফুত্তরা সরাসরি প্যাকের মাধ্যমে হাতে হাতে আসতো, মানে কোনো অনলাইনে না। যেমন আমাদের বাংলাদেশে আগে পোস্ট অফিসে এক একটা কোনো কিছু পাঠাইতে গেলে চিঠি পাঠাইলে পোস্ট অফিসের মাধ্যমে যেত, কিন্তু এখন কিন্তু অনলাইনেই সব কিছু করা যায়। তো ওই নুলস্থাগুলো এখন বর্তমানে যার যার স্পিডে ঢুকেই কিন্তু অনলাইনের মাধ্যমে নুলস্থা বের করতে পারতো। সো এই এখন বর্তমানে যত নুলস্থাগুলো ছিল সবই অনলাইন করাই। সো এখন এম্বাসি থেকে যদি আপনাকে বলে যে আপনার নুলস্থা অনলাইন করা নাই, তাহলে আপনি ভেবে নিতে পারেন যে আপনার নুলস্থা 2 নাম্বার। কারণ এম্বাসি থেকে বা ভিএফএস থেকে কখনোই আপনাকে বলবে না যে আপনার নুলস্থা 2 নাম্বার, আপনি প্রতারণার শিকার হয়েছেন। তারা জাস্ট বলবে আপনার নুলস্থা অনলাইনে নেই, তার মানে আপনার নুলস্থার কোনো অনলাইনে ভিত্তিই নেই, আপনার নুলস্থা নাই, সোজা কথা। তো তারা কোনো আশা রাখতে পারবেন না। কিন্তু ওই যে মালিকের কথা যেটা বললাম, এখন বর্তমানে যেটা করতেছে এরকম হয়ে থাকলে আপনি মালিকদের মেল করলে ভিসা পাবেন, ভয় পাওয়ার কিছু নেই। আর অনেকের মালিকের কাছে মেল নাও যেতে পারে, হয়তো বা 1 মাস 1.5 মাস সময় লাগতে পারে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। যেহেতু দেখেন একটা মানুষ 7,000 বা 80,000 নুলস্থা কন্ট্রোল করে করে মেল দেওয়াটা, এটা কতটুকু তার উপরে চাপ পড়তে পারে এটা আপনারাই সহজে হিসাব মিলাই নিতে পারেন। ভিডিও বড় করবো না, কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেছে। সো ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেকেই বলেন ভাই এখন বর্তমানে আপনাকে অ্যাক্টিভভাবে ইউটিউবে পাচ্ছি না, তার কারণ হলো অনেক ব্যস্ততার মধ্যে আছি। তাছাড়াও বর্তমানে ইউটিউব থেকে ধীরে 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 বিদায় হতে চাচ্ছি, কারণ এখন বিদায় হতে চাইলেও পারতেছি না, কারণ অনেক ভাই ব্রাদার আমার ভিডিও দেখে আসতেছেন, ওই আমার অপেক্ষায় থাকেন যে ভাই একটা মানুষ হলেও এমন আছে যে ভাই আপনার ভিডিওটা একটু দেন, যার কারণে ওই চিন্তা ভাবনা করে এখন দিতে হয়। তো তাদের রেজাল্টগুলো না পাওয়ার আগ পর্যন্ত আমি আসলে একেবারে বিদায় নিতে পারতেছি না। সো যেহেতু অনলাইনে আসছি, এখন ধীরে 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 আস্তে আস্তে চলে যাব। আর ধীরে ধীরে চলে গেলে কি ওই আমার পুরনো ভাই ব্রাদার যারা আছে তারা একটা না একটা রেজাল্ট পেয়ে যাবে, তারাও তাদের সমাধান পেয়ে যাবে আস্তে আস্তে। হ্যাঁ, ধীরে ধীরে চলে গেলে সমস্যা হবে না। তো ইনশাল্লাহ আশা করি ইউটিউব জগৎটা ছেড়ে দেবো, কারণ এগুলো অনলাইন জগৎটা খুবই খারাপ বলা যায় না, কারণ এতে নিজের আসলে মানহানি হয়, নিজের ইজ্জত নষ্ট হয়। সো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং সর্বোচ্চ শেয়ার করার জন্য অনুরোধ থাকবে, যাতে করে আজকের এই ভিডিওর মাধ্যমে যারা ভুক্তভোগী বাইরে আছেন কিছুটা হলেও কিছুটা ধারণা নিতে পারেন। সো আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।